বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, ইউটিউবের তরফ থেকে ধামাকা একটা আপডেট চলে এসেছে। ইউটিউব প্রতিনিয়ত আপডেট হচ্ছে, প্রতিনিয়ত ইউটিউবের তরফ থেকে ধামাকা কিছু আপডেট চলে আসছে। আজকের এই আপডেটটা দেখার পর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট খুশি হবেন, এমনকি আপনাদের চ্যানেল যাদের এখন গ্রো করেনি, এমনকি যাদের চ্যানেল অলরেডি মনিটাইজ রয়েছে তারা কিন্তু অনেক খুশি হবে, কারণ আজকের এই আপডেটটি খুবই চমৎকার। এতদিন ধরে কিন্তু আমি এই আপডেটটি চেয়েছিলাম, খুব অধীর আগ্রহে কিন্তু আমি এই আপডেটটির জন্য অপেক্ষা করেছিলাম। ফাইনালি ইউটিউব এই আপডেটটাকে কিছুদিনের মধ্যেই সবার চ্যানেলের মধ্যে কিন্তু রোল আউট করে দিবে, ইমপ্লিমেন্ট করে দিবে। এখন পর্যন্ত কিন্তু সামান্য কিছু চ্যানেলের মধ্যে কিন্তু এই আপডেটটা রোল আউট হয়েছে, প্রায় কয়েক মাসের মধ্যে এটা কিন্তু সবার চ্যানেলের মধ্যে কিন্তু রোল আউট করে দেওয়া হবে। তো এই আপডেটটা কি, এই আপডেটের মধ্যে কি আছে? ওকে, যেমন ধরুন আমরা ভিডিওর মধ্যে কমেন্ট করলে আমরা কিন্তু কমেন্টে রিপ্লাই দিতে পারি মেসেজের মাধ্যমে, এবং আমরা কিন্তু রিপ্লাই short video তৈরি করতে পারি। কমেন্টের রিপ্লাইটা কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু দিতে পারি। কিন্তু এখন থেকে আপনি অডিও রিপ্লাই দিতে পারবেন, যেটা এখন পর্যন্ত ফেসবুক কিন্তু আনেনি। ফেসবুক কিন্তু এখনো পর্যন্ত এটা আনেনি অডিও রিপ্লাই দেওয়া, কিন্তু ইউটিউব কিন্তু সেটা বাস্তবায়ন করতে যাচ্ছে। চমৎকার একটা আপডেট, যেটা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য বিশাল একটা সুখবর আমি বলতে পারি। কেন সুখবর আমি আপনাকে বলি। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে পাঁচশো থেকে এক হাজার কমেন্ট চলে আসে। এখন এতটুকু কমেন্টে রিপ্লাই দেওয়া, অডিয়েন্সের সাথে এঙ্গেজ থাকা, অডিয়েন্সদের সাথে যোগাযোগ রক্ষা করা একটু সম্ভব হয় না। সেই জন্য এই যে অডিও রিপ্লাই যে অপশনটা নিয়ে এসেছে, এটা চমৎকার লেগেছে আমার কাছে। এখন দেখা যাচ্ছে যে অডিয়েন্সের সাথে যে ইন্টারাকশন, অডিয়েন্সের সাথে যে দূরত্ব, সেটা কিন্তু এখন কমে আসবে অডিও রিপ্লাইটার মাধ্যমে। চমৎকার একটা আপডেট। আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যাদের অসংখ্য ভক্ত রয়েছে, তাদের জন্য কিন্তু এই আপডেটটা চমৎকার হিসাবে কাজ করবে আমি মনে করি। এমনকি অডিও রিপ্লাইটা যখন ইমপ্লিমেন্ট হয়ে যাবে ইউটিউবের মধ্যে, সবচেয়ে বেশি উপকৃত হবে তাদের চ্যানেল মনিটাইজ রয়েছে। দেখা যাচ্ছে যে এই যে রিপ্লাইগুলো অডিওর মাধ্যমে দেওয়ার ফলে আদার্স যেসব অডিয়েন্স এই কমেন্টের মধ্যে ক্লিক করবে, তারা কিন্তু অডিও রিপ্লাইগুলো শুনে তারা কিন্তু ইন ডিটেল বুঝতে পারবে। অনেক সময় আমরা ডিটেলসে লিখতে গেলে আমাদের অনেক সময় দরকার হয়, কিন্তু অডিও রিপ্লাই যদি দিতে পারি সেক্ষেত্রে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অডিয়েন্সরা উপকৃত হচ্ছে। তো আশা করছি আজকের আপডেটটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন।